ওই সে সুমন না, ওর কাছে টাকা পাবো আমি। দাঁড়া, ওর আজকে ধরতে হবে।
হ্যাঁ সে মস্ত না, ও আমার কাছে টাকা পায়। হ্যাঁ আজকে দেখে ফেলে এসে টাকা না দিলে তো বিপদ, আমি ফোলাই।
অনেকদিন পর তোর পাইছি, আজ তোর ব্যবস্থা করবো। আজ তুমি টাকা না দে কন যাও দেখি।
বন্ধু আমি না খুব সমস্যার মধ্যে, আমার ওই হসপিটালে আমার বউ সিজার করেছে, আমার ইমার্জেন্সি যাওয়া লাগবে, আমার কাছে টাকা পয়সা নেই। তুই আমার দুটো দিন সময় দে, আমি তো দুটো দিন পরে টাকা দিচ্ছি। তুই আমার আজকে দিনের ছেড়ে দে, যে হোক ছেড়ে দে বন্ধু, আমি খুব বিপদে, আমার ছেড়ে দে, আমার খুব যাওয়া লাগবে,
হুম, অনেক সময় দিছি, তুমি নাটক ঠাপাও। আজ টাকা দিবি না মোবাইল দিবি?
একটু সময় দে বন্ধু, আমার খুব সমস্যা বন্ধু, আমার বন্ধু আমার দে বন্ধু, দেখ আমি না বন্ধু তুই দে, আমার আমার খুব হসপিটালে যেতে হবে বন্ধু, ফোন টোন দে বন্ধু, দে বন্ধু দে।
না না না, কোনো কাজ হবে না আজকে। তুই মোবাইল দিবি, এই টাকা টাকা দিবি, তারপরে মোবাইল নিয়ে যাবি, মনে থাকে যেন। ভিডিও করো।
হ্যাঁ রে, আমার বউটা হসপিটালে সিজার, আমি এখন কি ভাই কি করবো? আমার ফোনটা তাতে নিয়ে গেছে, টাকা পাবে আমার বন্ধু, একটু দুটো দিন সময় দিল না আমার, আমার ফোনে ফোন দিচ্ছে। হায় রে আমি কি করবো এখন, আমি কিভাবে কি করবো, আমি মাথায় কাজ করতে না। হায় রে।
এ ভাই ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি কি হয়েছে নাকি?
ভাই, তোমরা ওইখানে যে ঝামেলা করছিলা, দূর থেকে এটা আমি খেয়াল করে দেখলাম। বাংলা একটা প্রবাদ আছে কি জানো?
প্রবাদ বলো তো শুনি।
পাপে জয় হয় আর পাপে ক্ষয় হয়, অতি পাপেই কিন্তু মরণ হয়, সময়ও কিন্তু কথা কয়।
হুম, আসলে কথাটা তো ঠিক বলিছে। যাই, তোর ফোনটা দিয়ে আসি, হয়তো বিপদে আছে।